আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই কোনাবাড়ী শাখায় আয়োজিত শিক্ষা শিবিরে উপস্থিত আছেন সম্মানিত নেতৃবৃন্দগণ এবং উপস্থিত আছেন এখানে আমার কর্মী ভাইয়েরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলু ফি সাবিলি তাগুত ফাকাতিলু আউলিয়া শয়তান ইন্না কাইদা শয়তান কানা যায়ীফা। আমি সূরা নিসার ছিয়াত্তর নং আয়াতের আলোকে আমি আজকে কথা কিছু সামান্য কথা বলবো। আমরা যারা ইমানদার, আল্লাহর আল্লাহর রাস্তায় ইমান এনেছি, আল্লাহর পথে জিহাদ করেছি এবং কি সংগ্রাম করেছি, সংগ্রাম করে আজকে আমরা আজকে এই সুন্দর পরিবেশে বসার জন্য পেরেছি। আর যারা তাগুদের পথে চলে, শয়তানের পথে চলে, তাদের সংগ্রামটা থাকে কি শয়তানের দিকেই থাকে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সেই এত শয়তান, এত শয়তানের সাথী সঙ্গীরা কিন্তু ফেরেশতা হয়ে যায় নাই। তাই আল্লাহ তাআলা বলেছেন, শয়তানের সাথী সঙ্গীদের সাথে জিহাদ চালিয়ে যাও, লড়াই চালিয়ে যাও। আল্লাহ তাআলা আরো বলেছেন, তবে তোমরা মনে রেখো, ইন্না নিশ্চয়, কায়দা মানে কি পদ্ধতি পন্থা, শয়তানের পদ্ধতি পন্থা যতই কঠিন হোক, জাইফান কি শয়তান, শয়তানের পদাঙ্ক কি দুর্বল। আমাদের সর্বদা সোচ্চার থাকতে হবে যে শয়তানের সাথী সঙ্গীরা কিন্তু এখনো আমাদের চতুর্পাশে ঘুরঘুর করছে। কাজেই আমাদের ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করতে হবে। আর আমাদের এই জিহাদি কাফেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে সামনের সংসদ নির্বাচনে, যাতে আমরাই সংসদে গিয়ে কোরআন ও হাদিসের আলোকে এই বাংলাদেশটাকে পরিচালিত করতে পারি। আমি আরেকটি কথা বলতে চাই, যে কোরআনের কোরআনের আলোকে আমি একটি কথা বলেছি যে শয়তানের সাথী সঙ্গীদের সাথে আমরা লড়াই চালিয়ে যাব, ঠিক আছে, কিন্তু আমি একটা হাদিসের আলোকে একটি কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে বসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে যে লোকটি বসবে এই লোকটি জান্নাতি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সাহাবীরা উদ্বুদ্ধ হলেন যে কোন লোকটি এসে বসবে, কি জন্য সে জান্নাতি। তাকে পর্যবেক্ষণ করে সে তার সাথে কিছুদিন রইল। পরে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি ইবাদত করেন যে আপনি জান্নাতি? সে লোকটি বলল যে আমি এমন কোন ইবাদত করি না যে আমাকে কষ্ট দেয়, তা আমি ঘুমানোর আগে ভুলে যাই, মনে রাখি না। তাই আমাদের পারস্পরিক যা দ্বন্দ্ব আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় শেষ, কথা গোছালো বলতে পারেন।